তিনি তুখোড় নৃত্যশিল্পী, সেই সাথে হলিউড ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল সিনেমায় অভিনয় করে পেয়েছেন জনপ্রিয়তা। বলছি মার্কিন অভিনেত্রী জো সালদানার কথা। সম্প্রতি এমিলিয়া পেরেজ সিনেমায় নাচ ও গানের মাধ্যমে জানান দিয়েছেন নিজের প্রতিভার, সেই সাথে অভিনয়ে ছিলেন অনবদ্য। এরই ধারাবাহিকতায় ৪৫তম লন্ডন ক্রিটিক্স সার্কেল ফিল্ম অ্যাওয়ার্ডে বিশেষ সম্মানে ভূষিত হতে যাচ্ছেন জো।
And the nominees for actor are Bradley Cooper for Maestro.
যুক্তরাজ্যের সবচেয়ে দীর্ঘস্থায়ী ও মর্যাদাপূর্ণ সমালোচকদের সংগঠন হচ্ছে London Critics Circle Film Award, যেখানে 210 সদস্যের ভোটিং প্যানেল রয়েছে, যাদের ভোটের মাধ্যমে নির্বাচন করা হয় বিজয়ীদের। মূলত গুণী চলচ্চিত্র সমালোচকদের অধিকাংশই লন্ডন ফিল্ম ক্রিটিক্স সার্কেলের সদস্য।
Are you English? No, I'm not English.
এবারের মর্যাদাপূর্ণ আসরে Derek Malcolm Award for Innovation পাবেন মার্কিন অভিনেত্রী জো সালদানা। মূলত জ্যাক অডিয়ার্ডের মিউজিক্যাল Drama এমিলিয়া প্যারেজে অনবদ্য অভিনয় ও সঙ্গীতের জন্য এই স্বীকৃতি পাবেন তিনি। এর আগেও আরেক মার্কিন অভিনেতা কোলম্যান ডোমিঙ্গো পান এ সম্মাননা।
They sent me here to learn your ways, so one day I would bring this message and you would believe it.
Avatar, Avengers Endgame O guardians of the Galaxy এর মতো ব্লকবাস্টার Cinema অভিনয় করে বেশ জনপ্রিয়তা পান জো সালদানা। প্রতিটি সিনেমায় গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গেছে তাকে। যে কোনো চরিত্রে খাপ খাইয়ে নিজের অভিনয় দক্ষতা জানান দিয়ে যাচ্ছেন। তবে এবছর এমিলিয়া পেরেজ সিনেমায় অভিনয় করে বিভিন্ন উৎসবে সমালোচকদের প্রশংসায় ভেসেছেন তিনি।
লন্ডন ফিল্ম ক্রিটিক্স সার্কেল থেকে ডেরেক ম্যালকম পুরস্কার পেয়ে আমি সম্মানিত বোধ করছি, সেই সাথে কিছুটা রোমাঞ্চিতও বটে, কেননা এখানে এমন কিছু গুণী মানুষ আছে যাদেরকে আমি সম্মান করি। এ বছরটি চলচ্চিত্রের জন্য একটি দুর্দান্ত বছর ছিল, যেখানে নারীকেন্দ্রিক অনেক Cinema নির্মাণ করা হয়েছে। এমিলিয়া পেরেজের রীতা চরিত্রে অভিনয় করাটা আমার জন্য একটি বিশেষ সুযোগ, যা চিরস্মরণীয় হয়ে থাকবে আমার কাছে।
ড্রেক ম্যালকম ছিলেন মূলত একজন ব্রিটিশ ইতিহাসবিদ ও চলচ্চিত্র সমালোচক। তিনি দীর্ঘদিন সমালোচক সার্কেলের সদস্য ছিলেন, এমনকি প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। লন্ডন ফিল্ম ফেস্টিভ্যালের পরিচালক ও ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। 2023 সালে 91 বছর বয়সে মারা যান ড্রেক ম্যালকম। মূলত তার স্মরণে গত 2 বছর যাবত এ পুরস্কার দেওয়া হয়।
Miren al químico, químico que lo nombraron ministro de algo alquímico.
জো অভিনীত এমিলিয়া পেরেজ এবারের অস্কারে বেশ আলোচনায় থাকবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। সিনেমায় তার অনবদ্য অভিনয়, নিজ কণ্ঠে গান ও নাচের প্রশংসায় ভাসছেন এ মার্কিন তারকা। লন্ডন ক্রিটিক্স অ্যাওয়ার্ড দিয়ে শুরু করবেন 2025 সাল। হয়তো এ বছরই রীতা চরিত্রের জন্য পেয়ে যেতে পারেন অস্কার, এমনটাই প্রত্যাশা তার ভক্তদের। Anas Imran, Showbiz Tonight.